পশ্চিমবঙ্গে SIR এর কাজ পুরোদমে চলছে। বেশিরভাগ জনেরই কিন্তু যে enumeration form তা জমা দেওয়া হয়ে গেছে এবং এক কপি করে রিসিপ্ট কিন্তু পেয়ে গেছেন। এই যে রিসিপ্ট কপিটা পেয়েছেন সেটাকে রিসিভ করে অনেকেই কিন্তু নিশ্চিন্তে বসে আছেন। দেখুন, এইবার কিন্তু আসল কাজটা শুরু হচ্ছে, মানে নোটিশ দেওয়া প্রক্রিয়া কিন্তু এবার কিছুদিনের মধ্যেই শুরু হবে। তো আজকে এই যে ভিডিও, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে একদম একটা পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করব যে SIR এর ফর্ম জমা দেওয়ার পরও আপনি কিন্তু নোটিশ পেতে পারেন এবং কি কি শর্ত, কারা কারা নোটিশ পেতে পারেন, যারা নোটিশ পাবেন তারা কিভাবে উত্তর দেবেন, কোথায় যাবেন এবং কি কি ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে। এবং একই সাথে বিএলওদের জন্য যে ইলেকশন কমিশনের তরফ থেকে একটি নতুন বার্তা বা নতুন নোটিশ দেওয়া হয়েছে, আমি সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। তো সামগ্রিকভাবে ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের কাছে খুবই কাজের। তো অনুরোধ করব, যদি ভালো লাগে অবশ্যই বেশি করে নিজের পরিচিতদের মধ্যে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন প্রথমে নতুন যে নোটিশ বা বিএলওদের জন্য যে বার্তা দেওয়া হয়েছে সেটা একটু দেখে নিই, তারপর কারা কারা নোটিশ পেতে পারেন, কিভাবে উত্তর দেবেন, সামগ্রিক বিষয়টি দেখে নেব। দেখুন, প্রথমেই বলে রাখি যে এই যে enumeration form জমা দেওয়ার যে কাজ, সেটা কিন্তু টাইমটা বাড়ানো হয়েছে। এটা 11 ডিসেম্বর 2025 পর্যন্ত করা হয়েছে। খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে 16 ডিসেম্বর 2025। দাবি ও আপত্তির সময়কাল, মানে খসড়া ভোটার তালিকায় যাদের নাম আসবে না 16ই ডিসেম্বর যেটা বেরোবে, তারপর আপনি অবশ্যই সেখানে গিয়ে অভিযোগ জানাতে পারেন এবং বিএলওর কাছে অভিযোগ জানাবেন। সেটা কিন্তু 16ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি পর্যন্ত আপনি আপনার অভিযোগ জানাতে পারেন। তারপর আপনাকে নোটিশ দেওয়া হবে, নোটিশের হিয়ারিং শুরু হবে 16ই ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি। তার মানে 16ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি একদিকে যেমন অভিযোগপত্র জমা পড়বে, তার সাথে কিন্তু যে নোটিশ দেওয়া হবে তার কিন্তু হিয়ারিংয়ের কাজও কিন্তু একদিকে চলবে। এবং চূড়ান্ত ভোটার তালিকা সেটা কিন্তু 14ই ফেব্রুয়ারি 2026-এ পাবলিশ হয়ে যাবে। এবার আমি বলে রাখি যে নির্বাচন কমিশনের তরফ থেকে বিএলওদের উদ্দেশ্যে যে বার্তা দেওয়া হয়েছে, কড়া বার্তা একদম। দেখুন, বিএলওদের প্রতি মুখ্য নির্বাচনী আধিকারিকের আবেদন হচ্ছে এই যে 11 ডিসেম্বর 2025 পর্যন্ত টাইমটা দেওয়া হয়েছে বা এক সপ্তাহ বাড়ানো হয়েছে, এই টাইমটা শুধুমাত্র কী জন্য করা হয়েছে না, রোল ব্যাক করার শেষ তারিখ যেহেতু 11 ডিসেম্বর 2025 করা হয়েছে, অতএব কোনো রকম ভুল ভ্রান্তি থাকলে তা সংশোধনের জন্য আপনারা আরও কয়েকদিন সময় পাচ্ছেন। মানে আমরা দেখেছি যে এই যে SIR এর কাজ চলছে, বিভিন্ন মিডিয়াতে দেখেছি আমরা যে বিভিন্ন রকম অভিযোগ আসছে যে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, তাদের নাম নাকি বাদ পড়েনি, 100% কাজ হয়ে গেছে। সেটা তো কখনোই সম্ভব নয়। একটা বুথে যে এতদিন পর SIR হচ্ছে, কেউ মারা যায়নি, সেটা কি কখনো সম্ভব? তো সেইগুলো কিন্তু কারেকশন করে নেওয়ার জন্য আর একবার সময় দেওয়া হচ্ছে।
এটা বিএলওদের জন্য একটা বেশ ভালো সুযোগ রয়েছে কারেকশন করে নেওয়ার। তার সাথে কিন্তু একটা সতর্কতামূলক বার্তা কিন্তু দেওয়া হচ্ছে। কীরকম মনে রাখবেন, বিএলওরা SIR কাজের জন্য নির্বাচন কমিশনের কাছে ডেপুটেশনে রয়েছেন এবং ভেরিফিকেশনের মতো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব কমিশন বিএলওদের দিয়েছে। সেজন্য ইচ্ছাকৃত কোনো ভুল দেখা গেলে নির্বাচন কমিশন আইনানুগ ব্যবস্থা নেবে। তো অবশ্যই এই যে টাইমটা বিএলওদের সঠিকভাবে ব্যবহার করতে হবে, ইউটিলাইজ করতে হবে, যাতে কোনো রকম ভুল না থাকে। যদি ইচ্ছাকৃত কোনো ভুল থাকে তাহলে কিন্তু নির্বাচন কমিশন আপনাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে পারে। এবার আমি চলে আসি নোটিশ সেকশানে। দেখুন, যারা ফর্ম জমা দিয়েছেন তাদের মধ্যে থেকে অনেকেই নোটিশ পাবেন, এটুকু তো শিওর। কারা নোটিশ পাবেন, কিভাবে পাবেন, কিভাবে জমা দেবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সামগ্রিক বিষয়টি এবার তুলে ধরি। দেখুন, প্রথমেই বলে রাখি যে নির্বাচন কমিশনের তরফ থেকে আমি একদম অফিসিয়াল কপি দেখাচ্ছি যে কারা নোটিশ পেতে পারেন। দেখুন, প্রথমেই বলে দেওয়া হচ্ছে যে যে সকল নির্বাচকদের গণনা ফর্মে প্রদত্ত পূর্ববর্তী SIR নির্বাচক তালিকার বিবরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেসে মিলছে না, তাদের কাছে ইআরও কিন্তু নোটিশ পাঠাবেন। মানে সোজা কথায়, আপনি যখন ফর্ম ফিল আপ করেছেন, আপনার নিজের যদি 2002-এর নাম থেকে থাকে তাহলে আপনি অবশ্যই নিজের তথ্য দিয়েছেন। যাদের নাম নেই তারা তার ফ্যামিলির কোনো মেম্বারের তথ্য দিয়েছেন। যে তথ্যগুলো দিয়েছেন সেগুলো যদি কোনো রকম নির্বাচন কমিশনের যে ডেটাবেস, যেটা বিএলও, ইআরও বা ঊর্ধ্বতন যারা আছেন তারা যেটা চেক করেন, সেটা যদি ম্যাচ না করে তাহলে কিন্তু অবশ্যই আপনি সেখানে নোটিশ পাবেন। এবার নোটিশ যখন পাবেন, ইআরও ভায়া বিএলও মারফত আপনার বাড়িতে একটা চিঠি আসবে। সেই চিঠিতে কিন্তু বিষয়টা লেখা থাকবে, হিয়ারিংয়ের ডেট লেখা থাকবে, সময় লেখা থাকবে। আপনাকে কি করতে হবে না, সেই চিঠি এবং তার উত্তর দেওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, আমি পরে বলে দিচ্ছি কী কী লাগবে, সেই ডকুমেন্টস নিয়ে সেই নোটিশে দেওয়া যে সময় এবং যে জায়গা, সেই জায়গায় গিয়ে কিন্তু আপনাকে উত্তর দিয়ে আসতে হবে। সাধারণত এটা বিডিও অফিসে বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে, তো তা হলেও কিন্তু একবার জায়গাটা দেখে নেবেন। এবার আমি বলি কি কি ডকুমেন্টস লাগবে। দেখুন, এখানে ক্যাটেগরিক্যালি কতগুলো ভাগ করে দেওয়া আছে। যেমন ধরুন 1/7/1987 সালের আগে যারা জন্মেছেন, সাধারণত তাদের 2002-এর লিস্টে নাম থাকার কথা, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে তাদের নাম নেই। তো তাদের ক্ষেত্রে অবশ্যই নোটিশ আপনি পাবেনই। তো নোটিশ পাওয়ার পর আপনাকে জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণস্বরূপ আপনাকে নিচের যে তালিকা, সেই তালিকা থেকে যে কোনো একটা কাগজের জেরক্স করে নিয়ে যেতে হবে। অরিজিনালটাও নিয়ে যাবেন, তারপর জেরক্সটা সেলফ অ্যাটেস্টেড করে হিয়ারিং করে সেটা জমা দিয়ে আসবেন। তাহলে জন্ম তারিখ এবং জন্মস্থানের কাগজ কিন্তু দিতে হবে। নিচে এই দেখুন 11টা যে কাগজ আছে, সেই কাগজ আর 12টা কাগজ আছে, 11টাই ধরুন, কারণ আধারটা আছে এক্সট্রা। তো এই কাগজগুলোর মধ্যে থেকে কিন্তু আপনাকে দিতে হবে। আমি পরে লিস্টটা দেখিয়ে দিচ্ছি।
দেখুন আবার কি বলেছে, যাদের 1987 থেকে 2004-এর মধ্যে জন্ম তাদের নিজের কাগজ তো লাগবেই, ওই যে 11টা কাগজ তার মধ্যে নিজের কাগজ তো লাগবেই, তার সাথে কিন্তু তার মা বা বাবার যে কোনো একটা কাগজ লাগবে। দেখুন এক্ষেত্রে জন্ম তারিখ এবং দিয়ে আবার অথবা দেওয়া আছে, তার মানে আপনাকে নোটিশটাই দেখে নিতে হবে আপনাকে কি আনতে বলে দেওয়া হয়েছে। আমি আপনাদের অবশ্যই বলবো যে ডকুমেন্টস যত বেশি পারবেন নিয়ে যাবেন, কারণ তাহলে হয়রানির শিকার হতে হবে না। যাদের 1/7/1987 থেকে 2 ডিসেম্বর 2004-এর মধ্যে জন্ম, তারা নিজের সাথে নিজের মা বা বাবার যা তথ্য দিয়ে ফিল আপ করছেন তার কাগজটাও নিয়ে যাবেন। যাদের 2/12/2004-এর পর জন্মেছেন তাদের ক্ষেত্রে কি বলেছে, নিজের একটা কাগজ অবশ্যই লাগবে, বাবার একটা কাগজ লাগবে, মায়ের একটা কাগজ লাগবে। আর কি বলেছে, পিতা বা মাতার মধ্যে যদি কেউ একজন ভারতীয় না হন, মানে অন্য দেশে থাকেন, বাংলাদেশ বা বাইরে যে কোনো দেশে থাকেন, অন্য রাজ্যে নয় কিন্তু, তাহলে তাদের একটা বৈধ পাসপোর্ট এবং ভিসা কিন্তু লাগবে। তো এইগুলো হচ্ছে যাদের 2/12/2004-এর পর যারা জন্মেছেন তাদের ক্ষেত্রে কিন্তু, তাদের ক্ষেত্রে ডকুমেন্টসটা একটু বেশি লাগবে। অনেকে আছেন যারা ভারতের বাইরে জন্মেছেন, তাদের ক্ষেত্রে বিদেশে যে ভারতীয় দূতাবাস আছে তো সেখান থেকে যে একটা সার্টিফিকেট দেয় সেই সার্টিফিকেটটা নিয়ে এসে তার জেরক্স জমা করতে হবে। আচ্ছা, আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে ভারতীয় নাগরিক নয়, কিন্তু কিছু কিছু রাজ্যে আমরা দেখেছি যে CAA চালু হয়েছে, তো যাদের ক্ষেত্রে এরকম কাজ হয়েছে তাদের অবশ্যই CAA এর কাগজটা জমা করতে হবে। পশ্চিমবঙ্গে যদিও এখনও এরকম ঘটনা ঘটেনি। আর কি বলেছে যে যে নথিগুলি জমা করতে হবে তার অবশ্যই জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে জমা দেবেন। কি কি ডকুমেন্টস লাগবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, যে কোনো পরিচয়পত্র আপনি নিয়ে যেতে পারেন, আধারটা নয়, কিন্তু আধারটা নিয়ে গেলেও তার সাথে যে কোনো আরেকটা কাগজ লাগবে। আপনি রেশন নিয়ে যেতে পারেন, ভোটার নিয়ে যেতে পারেন, যে কোনো পরিচয়পত্র। তার সাথে কি বলেছে, যা খুশি, যেমন ধরুন পেনশন পেমেন্টের যদি কোনো অর্ডার থাকে, আপনি যদি পেনশন পেয়ে থাকেন সেটা নিয়ে যেতে পারেন। এছাড়া কি বলেছে যে 1/7/1987-র আগে যদি আপনার কোনো ব্যাংক, ডাকঘর বা LIC যদি কোনো কাগজ থাকে সেটা আপনি নিয়ে যেতে পারেন। এছাড়া কি বার্থ সার্টিফিকেট অবশ্যই গ্রহণযোগ্য, নিয়ে যাবেন। পাসপোর্ট যদি থাকে নিয়ে যাবেন। যে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে তার অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট যেটা থাকবে নিয়ে যাবেন, অ্যাডমিট হলে ভালো হয়। রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যদি থাকে নিয়ে যাবেন। বনভূমি অধিকার শংসাপত্র যদি থাকে নিয়ে যাবেন। এছাড়াও SC, ST, OBC certificate, নাগরিকদের জাতীয় রেজিস্টারে যদি নাম থাকে। এছাড়া কি বলেছে না, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার, আর কোনো জমি বা বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র, মানে বাড়ি কেনা বা জমির কোনো শংসাপত্র। এক্ষেত্রে কিন্তু সময়টা উল্লেখ করেনি কত সালের আগে হতে হবে, আপনি নিয়ে যাবেন। পুরনো হলে কিন্তু ভালো হয়, নতুন হলেও চলবে। আর আধারের ক্ষেত্রে 9/9/2025 তারিখের একটা কমিশনের নির্দেশ আছে, সম্মানীয় সুপ্রিম কোর্টের অর্ডার আছে। আধারের ক্ষেত্রে আমি পরিষ্কার বলে দিচ্ছি, আধার কার্ড নিয়ে গেলেও তার সাথে এই 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। আমি বারবার বলছি, যারা ফর্ম জমা করেছেন তারা অবশ্যই নোটিশ পেতে পারেন। নোটিশ পেলে চিন্তা করার কিছু নেই, চিন্তিত হবেন না, ভয় পাবেন না। নোটিশে লেখা থাকবে টাইম, হিয়ারিংয়ের ডেট, কবে কোথায় যেতে হবে, মোটামুটি কী সাবজেক্ট, কী বিষয় আপনাকে নোটিশ করা হয়েছে। আমি এখানে মোটামুটি একটা আলোচনা করার চেষ্টা করলাম। যারা নোটিশ পাবেন ভয় পাবেন না, কোনো রকম অসুবিধা হলে বিএলওর সাথে যোগাযোগ করবেন। তারপরেও যদি কিছু জানার থাকে, জানতে না পারেন, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব, শুধু একটু সময় দেবেন। তা এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আমি চেষ্টা করলাম যে SIR সংক্রান্ত সামগ্রিক বিষয়টা খুব সংক্ষেপে তুলে ধরার। যদি ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খুব ভালো থাকবেন, পরবর্তী আপডেট নিয়ে অবশ্যই আবার আপনাদের সামনে হাজির হব। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।